ভিডিও করে নিয়ে গেলাম আমি কোর্টে জমা দেব আমাকে হাইকোর্ট বলেছে রাজনৈতিক কথা বলত না বলবো না আমি দেখতে এসেছি দেখেছি আমি মহাদেবের মাথায় জল ঢেলেছি আমি যেখানে তুলসী মঞ্চ নিয়ে ঝামেলা পুলিশ ব্যারিকেড করে ঘিরে রেখেছে আমি সেখানে প্রণাম করেছি কিন্তু গোটা রাস্তা জুড়ে যেভাবে এটা একশো তেষট্টি ধারা একশো তেষট্টি ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের জন্য না হিন্দুদের জন্য অসভ্যতা আমি চূড়ান্ত ভেবেছিল অন্য লোকলে ঘুরে পালিয়ে যেত ঘুরে পালানোর সিন নেই সবার সঙ্গে মিট করেছি আহতদের বাড়িতে গেছি জোর করে অনেক দোকান বন্ধ করেছে এখানকার মানুষকে বলে যাব ইনসাফ বিচার আপনারা পাবেন আপনাদের জাস্টিস জন্য এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে আইনের মধ্য থেকে করবে আজকে পুলিশকে শুধু বলবো রাজীব কুমারকে আর ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট পুলিশকে তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন আমি পুরো ভিডিও করতে করতে এসেছি নেচার পার্ক থেকে আমি হাইকোর্টে ভিডিও জমা দেব এবং এই জন্যই পশ্চিমবাংলার লোক রাষ্ট্রপতি শাসন চাইছে আমিও বলি রাষ্ট্রপতি শাসনে নির্বাচন না হলে এই এলাকার মানুষকে লোকসভা নির্বাচনেও ভোট দিতে দেওয়া হয়নি আগামী বিধানসভাতেও ভোট দিতে দেওয়া হবে না বাকি রাজনীতির কথা আমি এখানে বলবো না আমাকে হাইকোর্ট না বলেছে আপনারা ওই নেচার পার্কের ওদিকে যান অন্য কোন কোশ্চেন থাকে সেখানে আমি বলি ওটা করুন না না সে অপেক্ষা দেখতে দেখতে ভোঁকাটা তো মেন আটকাতে পারিনি পারবে আপনি আপনি ধ্যান মন্দিরে গেছি এই মন্দিরে গেছি আর শ্রী মন্দিরে গেছি বজ্রঙ্গলীর মন্দিরে গেছি তুলসী চবি তরে গেছি একটা মন্দিরের সামনে ওনারা কিছু মহিলাকে রেখেছিলেন আমি বাইক থেকে প্রণাম করি আমি শিব মহাদেবের শিবলিঙ্গে দুধ ঢেলেছি বেলপাতা দিয়েছি প্রণাম করে আমার যে কাজ সে কাজ আমি করেছি একটা মন্দিরের বারান্দায় ওদের সাত আটজন মহিলাকে ওরা রেখেছিলেন আমি মাতৃমন্ডলী থাকার জন্য বাইর থেকে প্রণাম করে চলে এসেছি আমাদের কারোর সঙ্গে আমি বিরোধের জন্য আসে কোর্টের অর্ডারকে যা চ্যালেঞ্জ করেছে আমি ভিডিওতে তুলেছি আমি কোর্টেই জমা দেব বাকিটা নেচার পার্কের ওদিকে দাঁড়ান আমাকে কোর্ট ডাইরেকশন দিয়েছে যে পলিটিক্যাল কোনো বক্তব্য রাখতে আমি তাই সবাই বেরিয়েছেন বলেছেন কথা বলেছেন করেছেন ভাই পাশে দাঁড়াতে এসছি এখানে নাটক বলুন রাজনীতি বলুন অন্য কথা আমাকে এখানে রাজনীতির কথা বলতে না পারেন আমি এখানকার পীড়িত মানুষদের ব্যাপক রেসপেন্স পেয়েছি তাদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয়নি তাদেরকে ধমক দেওয়া হয়েছে তিন দিন ধরে একশো তেষট্টি ফোঁকা হয়েছে মাইকে তারপরেও তারা বেরিয়ে কথা বলেছেন আমার সঙ্গে চারজন আহত মিট করেছেন আর ইতিমধ্যে আমি ঢাকুরিয়াতে বিজেপি পার্টি অফিসে ডেকে সাতাশ জনের রাতে ক্ষতিপূরণ